হাদা, এগিয়ে এসো, তুমি কি নিয়ে এসেছো?
আগে কর্তাবাবু, আমি কুড়ি বস্তা ধান নিয়ে এসেছি।
এই নাও হাঁদা, তুমি কুড়ি বস্তা ধানের টাকাটা নিয়ে যাও।
হ্যাঁ, ধন্যবাদ কর্তাবাবু, আমি আসছি তাহলে।
হ্যাঁ, এসো। ভোঁদা, এগিয়ে এসো, তুমি কি এনেছো?
আজ্ঞে কর্তাবাবু, আমি পনেরো বস্তা ধান নিয়ে এসেছি। ধানের বস্তাগুলি আপনার গরুর গাড়িতে তুলে দিয়েছি।
আচ্ছা, ভালোই করেছো তাহলে। এই নাও তোমার পনেরো বস্তা ধানের টাকাটা, নিয়ে যাও।
আগে ধন্যবাদ কর্তাবাবু, আমি আসি তাহলে।
হ্যাঁ, এসো। আবির, সামনে এগিয়ে এসো, তুমি কি এনেছো?
আমি আট বস্তা ধান এনেছি কর্তাবাবু, আপনার গরুর গাড়িতে তুলে দিয়েছি।
আবির, এবার এত কম ধান কেন? এত কম ধানের বস্তা নিয়ে আমি কিভাবে বাণিজ্যে বেরুবো?
হ্যাঁ কর্তাবাবু, এইবারের ফসল অনেক কমে গেছে। এমনিতেই আমার ছোট জমি, তার মধ্যে আবার প্রাকৃতিক দুর্যোগ হলো, ধান নষ্ট হয়েছে, তাই অনেকটাই কমে গেছে কর্তাবাবু।
আচ্ছা আবির, তুমি এই পনেরো বস্তার দাম নাও, না হলে তুমি সংসার চালাবে কি করে? এটা নিয়ে যাও, পরে তুমি আমায় আস্তে আস্তে শোধ দিয়ে দেবে।
আগে কর্তাবাবু, আপনি যা বলবেন। গিন্নি, থেকে থেকে আমাদের জমিতে ফসল কমে যাচ্ছে। এইবারে মাত্র আট বস্তা ধান কর্তাবাবুকে দিয়ে আসতে পেরেছি। আমাকে আবার পনেরো বস্তা টাকা দিয়েছেন কর্তাবাবু।
এর পরের বারে নিশ্চয়ই ভালো ফসল হবে। ভালোভাবে দেখাশোনা করতে হবে আমাদের।
জানি না কি হবে। কর্তাবাবু থেকে তো এতগুলো টাকা নিয়ে এলাম, শোধ করতে পারবো কিনা কি জানি।
ঠিক শোধ করে দিয়ে দেব আমরা, তুমি অত চিন্তা করো না।
কি গো আবির, এবারে শুনলাম নাকি তোমার ফসল নষ্ট হয়ে গেছে। তা কত বস্তা ধান হলো গো? কর্তাবাবুকে কত বস্তা দিয়ে এলে? হ্যাঁ, আরে কত বস্তা আর হবে, দশ বারো বস্তা হবে আর কি। হ্যাঁ। এবারে আমার জমিতে সেরকমভাবে ভালো ফসল হয়নি, মাত্র আট বস্তা ধান দিয়ে আসতে পেরেছি কর্তাবাবুকে। সে কি গো, এত কম ধান নিয়ে কর্তাবাবু কি করবে? আর তোমাদেরই সংসার চলবে কি করে? অ্যাঁ, হাওয়া খেয়ে দিন কাটাবে নাকি?
আমরা যেভাবেই সংসার চালাই না কেন তোমাদের তো দেখার দরকার নেই। আমাদের ছোট সংসার আমরা ঠিক সামলে নেব, তোমাদের অত পরামর্শ দিতে হবে না।
দেখলি হাঁদা, এখন কারোর উপকার করতে চাইলেও তার আবার সহ্য হয় না। হ্যাঁ।
দরকার নেই তোমার উপকারের। তোমাদের সাহায্য ছাড়াই আমরা ভালোভাবে চাষ করে নেব, তোমাদের অত ভাবতে হবে না।
আহ গিন্নি, তুমি একটু চুপ করো, ওদের সাথে মুখ লাগাতে যেও না, চুপ করো একটু। চলো আমরা ঘরে যাই। সংসারে তো ওই অবস্থা, তার আবার দেমাকে মাটিতে পা পড়ে না, যত সব।
বাবা, বাবা, আমাদের বাড়িটা কবে আবার নতুন করে তৈরি করবে? দেওয়ালগুলো তো ফাট ধরে গেছে।
বাবা, এখন তো আমার কাছে অত টাকা নেই, তাই জন্য কিছুদিন পরে নতুন করে তৈরি করব। এখন একটু কষ্ট করেই থাকতে হবে বাবা।
মিথ্যা সান্ত্বনা দিয়ে কি হবে? এখন আমাদের সংসারের যা অবস্থা, প্রতিদিন খেতে পেলেই হয়, আবার বাড়ি তো দূরের কথা।
তুমি ঠিকই বলেছ, এখন জমিতে সেরকম চাষবাসও হচ্ছে না, কি করে সংসার চালাবো তাই তো ভাববার বিষয়।
যতদিন আমাদের এই প্রতিবেশী হাঁদা আর ভোঁদা থাকবে ততদিন আমাদের ফসল ভালো হবে না। আমাদের ফসল প্রত্যেকবার ওরা দুজনে মিলে নষ্ট করে দেয়। আবার আমাদের উপকার করার জন্য ওদের মন একেবারে উথলে ওঠে।
হ্যাঁ গিন্নি, তুমি ঠিকই বলেছ, ওদের অত্যাচার আর সহ্য করা যাচ্ছে না। আজকে বিকেলেই যাব একবার কর্তাবাবুর কাছে, দেখি ওনার সাথে কিছু পরামর্শ নেব, উনি যদি আমাদের সমস্যার সমাধান করতে পারেন।
হ্যাঁ, তুমি একবার কর্তাবাবুকে বলো আমাদের সমস্যার কথা, উনি ঠিকই কিছু একটা ব্যবস্থা করবেন। খুব দয়ালু মানুষ উনি, ওনার মতো মানুষ হয় না।
আরে আবির, তুমি এ সময় এদিকে? আগে কর্তাবাবু, আপনার বাড়িতেই যাচ্ছিলাম, বেশ ভালোই হলো আপনার সাথে পথেই দেখা হলো। হ্যাঁ, তা কিছু দরকার আছে নাকি? হ্যাঁ কর্তাবাবু, কিন্তু আপনি এ সময় কোথায় বেরিয়েছেন? বাড়ির কিছু সামগ্রী কিনতে হবে, তাই যাচ্ছিলাম একটু মুদির দোকানের দিকে। গিন্নি বলল সব কিছুই প্রায় শেষ হয়ে এসেছে, তাই আনতে হবে আর কি। আরে কর্তাবাবু, আপনি এত কষ্ট করবেন কেন? আমি এনে দিচ্ছি, আপনি নিশ্চিন্তে বাড়ি যান। ওটা করলে তোদের গিন্নিমা আমাকে আর আস্ত রাখবে না, জানিস তো। আমি বাইরে যতই হম্বি তম্বি করি না কেন, বাড়ি গেলে সব ক্ষমতা আমার শেষ হয়ে যায়। তা যা বলেছেন কর্তাবাবু, বাড়ির গিন্নি, তার কথা না শুনলে ব্যাস হয়ে গেল। আচ্ছা আবির, তোমার তো কিছু দরকার ছিল বললে, তুমি কালকে সকালে আমার কাছে এসো। হ্যাঁ, এখন আমি যাই, কেনাকাটা করে আসি। কাল সকালে তোমার সমস্যার সমাধান করবার চেষ্টা করব। আজ্ঞে কর্তাবাবু, আমি তাহলে কালকে সকাল সকাল আপনার বাড়িতে পৌঁছে যাব।
কোথায় গিয়েছিলি সাবির?
ওই একটু দরকার ছিল, তাই বেরিয়েছিলাম।
কি দরকারে বেরিয়েছিলে একটু জানতে পারি?
না, বলা যাবে না, আমার গোপন ব্যাপার এটা।
আহ, তোমার আবার গোপন ব্যাপার থাকতে পারে? হ্যাঁ?
হে হে, যা বলেছিস, দুবেলা দুমুঠো যার খাবার জোটে না তার আবার নাকি গোপন ব্যাপার।
আমি কি করব না করব সেটা কি তোমায় বলে করব নাকি? আমাদের ব্যাপার, তুমি এখান থেকে দূরে থাকো। আমাদের যা দরকার আমরা নিজেরাই করে নেব, তোমাদের কোনো প্রয়োজন নেই।
আচ্ছা, দেখা যাক, দুঃখের সময় আমাদেরই শরণাপন্ন হতে হবে তোমাকে।
না খেয়ে থাকবো তবু আচ্ছা, কিন্তু কোনোদিন তোমাদের শরণাপন্ন হব না, এটা আমি লিখে দিতে পারি। গিন্নি, এক গ্লাস জল দেবে তো? খুব জল পিপাসা পেয়েছে।
আচ্ছা, তুমি একটু বসো, আমি নিয়ে আসছি। ওগো, কর্তাবাবু কি বললেন? আমাদের সমস্যার কি কোনো সমাধান বের হলো?
কর্তাবাবু কালকে সকালে একবার যেতে বলেছেন, কাল কথা বলবেন বলেছেন, আমাদের সমস্যার সমাধান করবেন বলেছেন।